স্ত্রীকে পিটিয়ে কারাগারে আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন ওরফে হিরো আলম ইতিমধ্যে দুদফা জামিনে ব্যর্থ হয়েছেন তিনি। তাই জেলের ভেতরে তার দিন কাটছে বসে শুয়ে ও ঘুমিয়ে। গত সাতই মার্চ জেলে যাওয়ার পর জনপ্রিয় এই ইউটিউবারকে শুধু একদিন দেখতে গিয়েছিলেন তার বাবার পরিবারের সদস্যরা। স্ত্রীর পক্ষের কেউ বা ভক্তরা একদিনও তার খোঁজ দেননি। এরপর তিনি জেলে বসে স্বপ্ন দেখছেন চলচ্চিত্র তৈরি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী এবং মন্ত্রী হওয়ার। বগুড়া কারাগারের জেলার রফিকুল ইসলাম ও ডেপুটি জেলার আবু সাদ্দাম জানান, নিরাপত্তার স্বার্থে হিরো আলমকে অধূমপায়ী সেলে রাখা হয়েছে। তার সঙ্গে বিভিন্ন মামলায় তিন চারজন হাজতি রয়েছেন। গত ষোলো দিনের মধ্যে শুধু একদিন তার বাবার পরিবারের সদস্যরা তাকে দেখতে এসেছিলেন। তার স্ত্রী বা ভক্তরা কেউ আসেনি। হিরো আলম সেলে চুপ করে বসে থাকেন, কখনো অন্য হাজতির সঙ্গে গল্প করে, বসে শুয়ে ও ঘুমিয়ে সময় কাটান। তিনি বাইরে বা জেল ক্যান্টিনে নয়, বরং সরকারের বরাদ্দ জেলের খাবারই খান। হিরো আলম জেল কর্মকর্তাদের জানিয়েছিলেন, তার বিরুদ্ধে করা মামলা জামিন পাওয়া কোনো বিষয় না, শীঘ্রই তিনি জামিনে ছাড়া পাবেন এবং মামলায় নিরপরাধ প্রমাণিত হবেন। স্ত্রীর সঙ্গে শ্রেষ্ঠ ঝামেলা মীমাংসা করে নেবেন। এরপর চলচ্চিত্র নির্মাণে আবারও মনোযোগী হবেন। হিরো আলম আরও জানান, গত ত্রিশে ডিসেম্বর বগুড়ার চার আসনে সংসদ সদস্য প্রার্থী হয়ে তিনি তার জনপ্রিয়তা প্রমাণ পেয়েছেন। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো দল বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। তার বিশ্বাস ও নির্বাচনে তিনি বিজয়ী হবেন। এছাড়া জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতার কারণে তাকে মন্ত্রী করা হবে। আর মন্ত্রী হতে পারলেই নিজ এলাকায় তথা বগুড়ার উন্নয়নে কাজ করবেন। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, comment, শেয়ার করতেও ভুলবেন না।